একদিন আশ্রমে অনেক লোকের সমাগম হয়েছে। বাবা তাদের সঙ্গে ধর্মালোচনা করছেন, নানা বিষয় ভক্তদের উপদেশ দান করছেন। হঠাৎ দ্বারের দিকে চেয়ে একজনকে উদ্দেশ্য করে তিনি খুব কঠোর ভাষায় গালিগালাজ করতে লাগলেন। ভক্তরা বুঝতে পারলেন না যে কাকে উদ্দেশ্য করে বাবা সহসা এত কটূক্তি করছেন। বাবা হঠাৎ বললেন, তোর শালা আজ আমি মাথা ভেঙে দেব। কিছুক্ষণ পর এক অপরিচিত ব্রাহ্মণ আশ্রমে এসে উপস্থিত হলেন। বারদী আশ্রমে তাকে আগে কখনোই দেখা যায়নি। তাকে দর্শন মাত্রই তেলে বেগুনে জ্বলে উঠলেন বাবা। নানা কটু কথা বলে তাকে তিরস্কার করতে লাগলেন। এই ব্রাহ্মণ অনেক দীর্ঘ পথ অতিক্রম করে ক্লান্ত হয়ে আশ্রমে প্রবেশ করেই বাবার কাছে এরকম কটূক্তি ও তিরস্কার পেয়ে খুবই বিস্মিত এবং দুঃখিত হলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন যে ব্রহ্মচারী বাবা তাকে আগে কখনো দেখেননি, তার সম্বন্ধে কিছু জানেনও না, তবে কেন তিনি এমন ভর্ৎসনা করছেন? এই ভর্ৎসনার কোনো কারণ কারো জানা নেই। বাবা কাউকে এর কোনো কারণ বলছেন না, কেবল তিরস্কার করে যাচ্ছেন। ব্রাহ্মণ এরকম কঠোর কটূক্তি আর সহ্য করতে না পেরে অবশেষে আশ্রম ত্যাগ করলেন। এই ঘটনায় সমবেত ভক্তগণ যথেষ্ট আশ্চর্য হলেও এটা বুঝলেন যে এই ঘটনার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। মহাযোগী বাবা তার যোগদৃষ্টিতে ব্রাহ্মণের মধ্যে এমন কোনো অপরাধ দেখছেন যার জন্য তিনি তার সঙ্গে এমন ব্যবহার করেছেন। কিন্তু কেউ সে কথা রাগত বাবাকে জিজ্ঞাসা করতে সাহস পেল না। ব্রাহ্মণ আশ্রম ত্যাগ করলে বাবা নিজেই তার রাগের কারণ ভক্তদের বললেন। তিনি বললেন, তোরা আমার এমন কটূক্তি শুনে নিশ্চয়ই মনে কষ্ট পেলি, কিন্তু আমার এছাড়া কোনো উপায় ছিল না। ওই ব্রাহ্মণ একজন নরমাংস বিক্রেতা, একটা কসাই। ওর এক বিবাহযোগ্য কন্যা আছে। বেটা বরপক্ষের কাছ থেকে মোটা পণ নিয়ে মেয়েকে বিয়ে দিতে চাইছে। ও মেয়েকে দেওয়ার জন্য কেবল পণের অঙ্ক বাড়িয়েই চলেছে। যে বেশি পণ দেবে ও তাকেই মেয়ে দেবে। মেয়ে সুপাত্রে পড়লো না অপাত্রে পড়লো সেদিকে ওর নজর নেই। তাই আমি গালি দিয়ে ওকে অমন করে তাড়িয়ে দিলুম। একজন ভক্ত বাবার কথা শুনে কৌতূহলবশত সেই ব্রাহ্মণের কাছে গিয়ে বাবার কথা জানালেন। তার কথা শুনে ব্রাহ্মণ মুক্ত কণ্ঠে সব স্বীকার করে বললেন, তার একটি বিবাহযোগ্য কন্যা আছে। একাধিক বরপক্ষের কাছে পণের দাবি বাড়াতে বাড়াতে এখন কয়েকশো টাকায় উঠেছে। এই পণের টাকা আর বাড়াবে কিনা সেই কথা জানতে তিনি আশ্রমে বাবার কাছে গিয়েছিলেন। ব্রাহ্মণ তখন সেদিন বাবার দ্বারা তিরস্কৃত হবার কারণ বুঝতে পারলেন। করুণাময় বাবা তার মেয়ের মঙ্গল কামনা করে তাকে এমন কঠোরভাবে তিরস্কার করেছেন। পিতা হিসাবে তার মেয়ের মঙ্গল কামনা করা উচিত ছিল, কিন্তু অর্থ উপার্জনের নেশায় সে মেয়ের মঙ্গল চিন্তা না করে পণের দাবি বৃদ্ধি করে গিয়েছেন। তখন তার মন অনুশোচনায় ভরে উঠল। তিনি আশ্রমে ফিরে এসে সকলের সামনে দোষ স্বীকার করে বাবাকে প্রতিশ্রুতি দিলেন যে যারা পণ দিতে চেয়েছে তাদের সঙ্গে তিনি মেয়ের বিয়ে দেবেন না, তিনি অন্যত্র মেয়ের পাত্রের সন্ধান করবেন। বাবা তার সিদ্ধি বলে ব্রাহ্মণের মনের কথা ভাব বুঝতে পেরেই তাকে সঠিক রাস্তা দেখিয়েছিলেন। ধন্যবাদ।